জুন 2025-এর পরীক্ষা স্যার কোন সিলেবাসে হবে? NTA নেটের সিলেবাস সত্যিই কি পরিবর্তন হবে? স্যার নতুন সিলেবাস ঠিক কবে আসতে পারে? কতটা পরিবর্তন হতে পারে পুরনো সিলেবাসের সাথে? স্যার সম্পূর্ণটাই পরিবর্তন হবে নাকি সামান্য কিছু পরিবর্তন হবে, বাকিটা একই থাকবে? Hello students, welcome to BSSEI. BSSEI বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই সমস্ত প্রশ্ন বেশ কয়েকদিন ধরে তোমরা করছো এবং বর্তমানে দাঁড়িয়ে সবথেকে বেশি যে প্রশ্নটা এখন তোমাদের কাছ থেকে আসছে সেটা হলো জুন 2025-এর পরীক্ষা স্যার কোন সিলেবাসে হবে, পুরনো সিলেবাসে নাকি নতুন সিলেবাসে? যারা যারা এই ভিডিওটা শুনছো কাদের মনে একই প্রশ্ন ঘোরাফেরা করছে একটু কমেন্টে জানাও তো, অথবা একটা লাইক করে জানান দাও, হ্যাঁ স্যার এই বিষয়টাই জানতে চাই। তোমাদের জন্যই আজকের এই ভিডিওটা। আজকে আলোচনা করব NTA নেটের নতুন সিলেবাস ঠিক কবে আসবে, কতটা পরিবর্তন হতে পারে, ঠিক কি জানা যাচ্ছে, এটা নিয়ে একেবারে বিস্তার সহ আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। যারা এই বিষয়টা নিয়ে বারবার কৌতূহলী তাদের সমস্ত কৌশলের নিরসন হবে এই ভিডিওটা থেকে। তাহলে চলো শুরু করা যাক। আমরা যদি দেখি যে 2017 সালের আগে ugc net পরীক্ষা পরিচালনা করতো, ঠিক আছে? সেই সময় সিবিএসসিও একবার পরীক্ষা নিয়েছিল, দু একবার সিবিএসসি। এরপর সিবিএসসির হাত থেকে সেই ক্ষমতা নিয়ে দেওয়া হলো ন্যাশনাল টেস্টিং এজেন্সি বা এনটিএর কাছে। এবং এনটিএ যখনই এই পরীক্ষাটা পরিচালনা করার দায়িত্ব পেল, সবার প্রথমেই যেটা করলো, নতুন সিলেবাস তারা আনলো, ঠিক আছে? এবং সেই সিলেবাস কবে এসছিল? 2017 সালে। হ্যাঁ, 2017 সালে প্রথম মানে একদম লাস্ট সিলেবাসের পরিবর্তন হয়। তারপর থেকে আজ 2025, এখনও অবধি সেই সিলেবাসেই মানে 2017-র সিলেবাসেই পরীক্ষাগুলো চলে আসছে। কিন্তু আমরা গত 2023 সালের নভেম্বর মাসে দেখতে পাই ইউজিসির চেয়ারম্যান এম জগদীশ কুমার তিনি জানিয়ে দেন যে সিলেবাসের একটা পরিবর্তন হবে এবং সেই পরিবর্তনের জন্যে একটা বিশেষজ্ঞ কমিটি গঠন করা হবে। কিন্তু নভেম্বর 2023-এর পর আমরা অপেক্ষা করেছিলাম হয়তো জুন 2024-এ পরিবর্তন হবে, তারপর অপেক্ষা করলাম ডিসেম্বরে পরিবর্তন হবে, কিন্তু দুবারই দেখা গেল হলো না। এবার 2025, তাহলে 25-এ কি পুরনো সিলেবাসেই পরীক্ষা হবে নাকি নতুন কোনো সিলেবাস আসবে? ঠিক আছে, তো চলো দেখে নেওয়া যাক। এর মধ্যেই জানিয়ে রাখি 2024 সালে ইউজিসি বাংলার নেট বাংলার একটা নতুন সিলেবাস বলে একটা পিডিএফ খুব সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করলো যে এটা নতুন সিলেবাস রূপে আসতে চলেছে। কতটা সত্যি সবটা আলোচনা করব, ঠিক আছে? আমরা জানি 2020 সালে নতুন করে শিক্ষানীতি বা এনইপি প্রণয়ন করা হয়। এই ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 অনুযায়ী সিলেবাস পুনর্বিবেচনার পরিকল্পনা রয়েছে।
পরিকল্পনা আছে, ঠিক আছে? 2023 সালে এই সিলেবাস পরিবর্তনের কথা উঠলেও এখনও পর্যন্ত তার পরিবর্তন হয়নি। স্যার এগুলো সব তো আমরা সবাই জানি, আবার এই কথাগুলো বলে কি হবে? এই কথাগুলো বলার একটাই কারণ, আমরা বেশ কিছু দিন ধরে তোমাদের কাছ থেকে ফোন তো পাচ্ছি, আর ফোন পাওয়ার প্রধান কারণ কি? ইউটিউবের বিভিন্ন ভিডিও। আমরা যদি দেখি বিভিন্ন হিন্দি চ্যানেলগুলো তারা দাবি করছে কিছু পেপার কাটিং এনে যে নতুন সিলেবাস ইমিডিয়েট আসতে চলেছে, কিন্তু আসল সত্যটাটা ঠিক কি? এই যে পেপার কাটিং, যে নেট কা সিলেবাস বদলনে যা রাহা হো ইউজিসি, ঠিক আছে, এগুলো কোনোটাই রিসেন্ট পেপার কাটিং নয়। শুনতে খারাপ লাগলেও সত্যি কথা, এগুলোর কোনোটাই রিসেন্ট পেপার কাটিং নয়, এগুলো পুরোটাই 2024 সালের পেপার কাটিং, 2024-এর প্রথম দিককার, ঠিক আছে? যে পেপার কাটিংগুলো তোমরা দেখছো এগুলো কোনোটাই রিসেন্ট নয়, ঠিক আছে? তাই রিসেন্ট এই মুহূর্তে ইউজিসির তরফ থেকে বা অফিসিয়াল কোনো সোর্স থেকে নতুন সিলেবাস আসবে বলে কিন্তু খবর নেই। অর্থাৎ আজকে যখন আমি ভিডিওটা শ্যুট করছি এই সময় পর্যন্তও যা সিদ্ধান্ত সেটা হলো পুরনো সিলেবাসেই আগামী জুন 2025-এর পরীক্ষা হতে চলেছে, নেট পরীক্ষা, ঠিক আছে? সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে হঠাৎ করে এই 3 মাস আগে সিলেবাস পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই, এটা ধরেই তুমি তোমার পরীক্ষা প্রস্তুতি শুরু করতে পারো। স্যার তাহলে পুরনো সিলেবাস যেটা আছে সেটা দিয়েই ভালো করে পড়তে থাকবো? অবশ্যই। নতুন সিলেবাস নতুন সিলেবাস করে দেড়টা বছর কাটিয়ে ফেললে কি ভাবছো? স্যার নতুন সিলেবাস আসবে তারপর পড়তে শুরু করব, নতুন সিলেবাস আসবে তারপর পড়তে শুরু করবো, এই তারপরটা আর কোনো দিন আসবে না। তাই আমি তোমাদেরকে বলবো নতুন সিলেবাসের অপেক্ষা না করে যে সিলেবাসটা আছে সেটা নিয়েই পড়তে শুরু করো। স্যার এটা নিয়ে পড়বো, নতুন সিলেবাস হলে সব চেঞ্জ হয়ে যাবে, আবার কী হবে, বৃথা আমার খাটনি যাবে। দেখো এই জীবনে কোনোদিন কোনো জিনিসটাই বৃথা যায়নি, বরং এই যে 1 থেকে 1.5 বছর ধরে সময় কাটাচ্ছ যে নতুন সিলেবাস আসুক তারপর পড়বো, এই 1.5 বছরের সময়টা তুমি আর ফিরে পাবে না। কি আমি ঠিক বলছি না ভুল বলছি? একটু কমেন্ট করে জানাও তো। এই 1.5 বছরে তুমি যে সময়টা কাটিয়ে ফেলেছো, যদি সেই সময় পুরনো সিলেবাসটা আরেকটু ভালো করে পড়তে হয়তোবা তোমার জেআরএফ এর স্বপ্ন পূরণ হয়ে যেত। তাই আর এক মুহূর্ত সময় নষ্ট করো না। স্যার একটা কথা বলুন তো, যদি নতুন সিলেবাস আসে সব কি জলে চলে যাবে? কখনোই না। 2017 সালে যখন নতুন সিলেবাস এসেছিল সেই সময় বিএসএসইআই প্রতিষ্ঠা হয়ে গেছে, বিএসএসইআই তখন নেট পড়াতে শুরু করে দিয়েছে, ঠিক আছে? আমি কতগুলো ফ্যাক্ট বলছি। সংস্কৃতের সিলেবাসে যেটা হয়েছিল সেটা হচ্ছে 10% নতুন জিনিস ইনক্লুড হয়েছিল, যেমন নলচম্পু এসছিল, বেশ কিছু ওই সাহিত্যিক মানে সাহিত্যের ইতিহাস ঢুকেছিল, কিন্তু বাদ গেছে কতগুলো, ওই দু একটা বাদ গেছিলো, বাকি সব একই ছিল।
তার মানে আমরা লাস্ট বার থেকে যেটুকু শিখেছি সেটা হচ্ছে নেট পরীক্ষার যখন সিলেবাস পাল্টায় তখন হয়তো 5% সিলেবাস কমে যায়, মানে 95% এক থাকে, বরং তাতে ওই 5%-এর বদলে আরও 15টা নতুন জিনিস ইনকর্পোরেট বা ইনক্লুড হয়। তাহলে আমি যদি এখন পুরনো সিলেবাসটাকে খুব ভালো করে রপ্ত করে রাখতে পারি, আলটিমেটলি আখেরে লাভটা আমারই। তখন শুধুমাত্র নতুন ইনকর্পোরেট হওয়া জিনিসগুলো নিয়ে আমরা এগোতে পারবো। তাই যারা যারা নতুন সিলেবাসের অপেক্ষায় নিজের প্রস্তুতি শুরু করছো না, আমি তাদেরকে বলবো আর এক মুহূর্ত সময় নষ্ট করো না, ঠিক আছে? নতুন সিলেবাসের যে কোনো আপডেট আসলে সবার আগে আমরা তোমাদেরকে জানিয়ে দেবো এবং সেই সিলেবাস পরীক্ষার আগে কিভাবে কভার আপ করতে হবে তার কৌশলও আমি তোমাদেরকে জানিয়ে দেবো। কারণ আজ থেকে নয়, মনে রাখবে 2017 সাল থেকে BSSEI নেটের জন্যে পড়াচ্ছে, নেটের জন্যে তোমাদেরকে এগিয়ে রাখছে এবং প্রতি বছর সাকসেস আনছে। অল ইন্ডিয়া ফার্স্ট এখান থেকেই বেরোয়। হ্যাঁ, একদম সত্যি কথা। একটু চেক করে নিও আমাদের ওয়েবসাইট বা আমাদের ইউটিউব চ্যানেলটা। এবার তোমাদের কয়েকটা প্রশ্ন আমি একটু দেখে নিই। তোমরা অনেকেই জানতে চেয়েছো NTA নেটের সিলেবাস কি আগত জুন 2025-এর পরীক্ষার্থে পরিবর্তন হতে পারে? আজকের দিনে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি জিজ্ঞাসা করো, আমার উত্তর একটাই, না। এই মুহূর্তে আজকের দিনে দাঁড়িয়ে কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না, ঠিক আছে? নেক্সট, যদি সিলেবাসের পরিবর্তন হয় তাহলে ঠিক কী পরিবর্তন হবে? ইতিমধ্যে সেটা আলোচনা করে দিয়েছি। পরিবর্তন হলে একেবারে আমূল পরিবর্তন হবে না, মোটামুটি ধরে রাখতে পারো সংস্কৃত, ইতিহাস, এডুকেশন এই সমস্ত সাবজেক্টগুলোর ক্ষেত্রে ফিলোসফি মোটামুটি 95% সেম থাকবে, 5% জিনিস বাদ যাবে, সেখানে 10 to 15% নতুন জিনিস অ্যাড হবে। বাংলার ক্ষেত্রে উপন্যাস, ছোট গল্পের জায়গাগুলো পরিবর্তন হতে পারে। 1, 2, 9, 10, ঠিক আছে, ছন্দ, অলঙ্কার, কাব্যশাস্ত্র, এই যে ইউনিটগুলো, এখানে পরিবর্তন হওয়ার সম্ভাবনা খুব কম, খুব ক্ষীণ, ঠিক আছে? কিছু হয়তো পুরনো উপন্যাস ফিরে আসতে পারে, কিছু এক্সিস্টিং উপন্যাস থাকতে পারে, কিছু ছোট গল্প অদল বদল হতে পারে, এর বাইরে বিশাল কিছু হবে না। স্যার পেপার ওয়ানের ক্ষেত্রে হয়তো ন্যাশনাল এডুকেশন পলিসি, হায়ার এডুকেশনের সঙ্গে একটা নতুন চ্যাপ্টার অ্যাড হতে পারে, আর বিশাল কিছু হবে বলে আমার এখনও পর্যন্ত মনে হয় না, ঠিক আছে? আমাদের কাছে যতদূর খবর আছে। তাই আর এক বিন্দুও সময় নষ্ট না করে এখন থেকে ঝাঁপিয়ে পড়ো জুনকে লক্ষ্য করে। সেক্ষেত্রে কিভাবে প্রস্তুতি নেওয়া যেতে পারে, পরীক্ষার ধরনে কি কোনো পরিবর্তন আসতে পারে? দেখো, পরীক্ষার ধরনে কিছু পরিবর্তন আসলেও আসতে পারে, তবে সেটা নিয়ে এক্ষুনি ওরিড হওয়ার কিছু নেই। যতদিন না পরিবর্তন হচ্ছে তার মধ্যে যদি নিজের স্বার্থ মিটে যায়, জেআরএফটা পেয়ে যাও, তাহলে তো এগুলো নিয়ে চিন্তা করার দরকার নেই। কি পরিবর্তন হতে পারে? অনেক কিছুই হতে পারে। এজ লিমিট বাড়তে পারে, সব থেকে ভালো খবর যেটা এখন 30 অবধি আছে এটা 35 হতে পারে, মেয়েদের ক্ষেত্রে 40 হতে পারে, তাই এজ লিমিটটা বাড়তে পারে। স্যার নেগেটিভ মার্কিং আসার সম্ভাবনা আছে? সম্ভাবনা আছে, কিন্তু এখনও আসেনি। যতদিন না আসছে ততদিন নিশ্চিন্তে পরীক্ষা প্রস্তুতি নাও, পরীক্ষা দাও, নিজের সার্টিফিকেট তৈরি করে বেরিয়ে যাও। একবার জেআরএফ পেয়ে গেলে তো গল্প শেষ, আর কেন এত কিছু ভাবছো?
তাই কি হবে সেটা না ভেবে যেটা হচ্ছে সেটাকে নিয়ে এগিয়ে চলো। এখানে একটা ছোট্ট বিষয় বলি, রাস্তায় বেরোলে দুর্ঘটনা হতেই পারে, প্রতিদিন কোথাও না কোথাও দুর্ঘটনা হচ্ছে, তা বলে সেই চিন্তা করে কি আমরা রাস্তায় বেরোনো বন্ধ করে দেব? জাপানে প্রতি মুহূর্তে বা প্রতি বছর কোথাও না কোথাও দুর্ঘটনা ঘটে, ভূমিকম্প হয়, তা বলে কি জাপান বাড়ি তৈরি না করে চুপচাপ বসে আছে নাকি নিজের উন্নতিতে সে মাথা ঘামাচ্ছে না? আসলে বিষয়টা সেটা না, বিষয়টা হচ্ছে মাইন্ডসেটের। বোঝাতে পারছি? তাই যা কিছু নতুন আসুক সেটাকে অ্যাকসেপ্ট করতে হবে, কীভাবে করতে হবে সময় তোমাকে শিখিয়ে দেবে। এখন বৃথা সময় যাপন না করে, সময় নষ্ট না করে নেটের প্রস্তুতি শুরু করো। পশ্চিমবঙ্গের বর্তমান সরকারের হাল দেখে আশা করি বুঝতে পারছো এদেশে এ বাংলায় আর কিছু হবে না, অন্তত শিক্ষাক্ষেত্রে একেবারে অন্ধকার যুগ চলছে। তাই যদি তোমাকে কিছু করতে হয়, নিজের মেধাকে প্রমাণ করতে হয়, সেন্ট্রালের দিকে তাকাতে হবে, সারা ভারতবর্ষকে লক্ষ্য করতে হবে এবং সেই লক্ষ্যমাত্রা নিয়েই এগোও। আশা করি খুব ভালো হবে। আশা করি বোঝাতে পারলাম পুরো ফ্যাক্টটা। তাই এক্ষুনি নতুন সিলেবাসের চিন্তা না করে, এই নিয়ে ওরিড না হয়ে, এই নিয়ে সময় না কাটিয়ে পুরনো সিলেবাস ধরেই পড়াশুনো করো, এগিয়ে চলো, নিজে সফল হয়ে ওঠো। Thank you, ভালো থেকো, ধন্যবাদ।